হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। এই দেখেন, আজকে আমি পোমা মাছ রান্না করব, যেটাকে বলে ইয়েলো ফিশ। দেখেন মাছগুলা ভিতরে এগুলো ছিল, এই যে এগুলো মনে হয় মাছের কি বলে, মাছের ভিতরে থাকে এগুলো। এগুলো ধুইতে যে সব ছুটে গেছে মাছ থেকে। এই যে এটা এরকম থাকে লাগানো, এই যে এগুলো মাছের ভিতরে ভিতরে ছিল। কিন্তু যখন হ্যালো এভরিবডি, দেখেন মাছটাকে ভালোভাবে <coughs> ধুয়ে নিতে হবে। সরি হ্যালো এভরিবডি, মাছটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই দেখেন মাছটাকে আমি অনেকবার ধুয়ে নিয়েছি। এইসব মাছ ভালোভাবে ধুতে হয়, যতক্ষণে পরিষ্কার পানি বের না হবে ততক্ষণ ধুতে হবে। তারপরে গন্ধ নিয়ে দেখতে হবে মাছ থেকে গন্ধ আসে কিনা। এই যে আমি লেবু, গরম পানি এগুলো দিয়ে শেষে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে লবণ দিয়ে ধুতে হয়। মাছটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি হালকা এই যে হলুদ আর লবণ মেখে এখন আমি ভেজে নেব। এই যে আমি মাছটা ভেজে নিচ্ছি, হালকা একটু হালকাভাবে ভাজবো। চুলার আঁচটা কমিয়ে নিয়েছি, তারপর ভুনা করবো। হ্যালো এভরিবডি, দেখেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা ভেজে নিয়েছি। হ্যালো গাইস, এই দেখেন আমার রান্না কমপ্লিট। আজকে মাছটা অনেক, ঝোলটা অনেক টেস্টি হয়েছে, মাছটা মজা হয়েছে খেতে। টেস্ট করে দেখলাম। আল্লাহ হাফেজ।